সরিষার দানাগুলোকে আমরা এই হপারে দিব। এই রেগুলেটর কিন্তু সাধারণত এই আস্ত সরিষার বীজগুলোকে ভাঙিয়ে তেল উৎপাদন করে দিচ্ছে, আর এই তেল গিয়ে কিন্তু এখানে জমা হচ্ছে। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি সরাসরি জয়পুরহাটে এক উদ্যোক্তা ভাই, যিনি আমাদের Business Bangla মেশিনারিজ থেকে একশো থেকে দেড়শো কেজির একটি কমার্শিয়াল তেলের মেশিন সংগ্রহ করেছেন। আমাদের এই চায়না থেকে আমদানিকৃত মেশিনটির ঘন্টায় একশো থেকে দেড়শো লিটার তেল উৎপাদন করে থাকে। আর আপনারা যারা ইতিমধ্যে বিভিন্ন মেশিন দিয়ে এ ধরনের তেল উৎপাদনের কারখানা ইতিমধ্যে করে ফেলেছেন, আপনি যদি মনে করেন আপনি আপনার কার্যকরী প্রোডাকশন বাড়াতে চান, কার্যকরী প্রোডাকশনকে আরো গতিশীল করতে চান, তাহলে আমাদের এই চায়না থেকে আমদানিকৃত মেশিন কিন্তু রিপ্লেস করতে পারেন, সংগ্রহ করতে পারেন। দর্শক, নওগাঁর এই ধামইর হাটে আজকে এই উদ্যোক্তা ভাইয়ের কারখানায় অলরেডি কর্মযজ্ঞ চলছে। এই হচ্ছে মেশিনের কন্ট্রোল বোর্ড। এই কন্ট্রোল বোর্ড থেকে কিন্তু এই একশো থেকে দেড়শো কেজি তেলের মেশিনের টোটালটাকে নিয়ন্ত্রণ করা হয়, কার্যক্রমটাকে চালানো হয়। এবার আসি আমরা এখানে মূলত সরিষার দানাগুলোকে আমরা এই হপারে দিব। এখান থেকেই মূলত কার্যক্রম শুরু হয়। এই যে রেগুলেটর, এই রেগুলেটর কিন্তু সাধারণত এই আস্ত সরিষার বীজগুলোকে ভাঙিয়ে তেল উৎপাদন করে দিচ্ছে, আর এই তেল গিয়ে কিন্তু এখানে জমা হচ্ছে। দেখুন এই যে খৈলগুলো, এগুলো কিন্তু আপনারা হাঁস, মুরগি, মাছের উচ্ছিষ্ট খাবার হিসেবে ব্যবহার করতে পারবেন, বাজারজাত করতে পারবেন। এই যে দেখুন অতিরিক্ত খৈলগুলা, দ্বিতীয়বার তৃতীয়বার কিন্তু আপনি এ ধরনের খৈল থেকে তেল উৎপাদন করতে পারবেন। অর্থাৎ আস্ত সরিষা দেওয়ার পর একবার খৈল হবে, সেই খৈল আপনি আবার হপারে দিবেন, আবার সেই খৈল থেকে তেল উৎপাদন হবে, আবার খৈল দিবেন। অর্থাৎ একটা আস্ত সরিষা সরিষাকে আপনি তিনবার ভাঙিয়ে তেল বের করতে পারবেন। আমরা এই মেশিন দিয়ে এতক্ষণ সরিষার দানা ভাঙলাম, এখন ফিল্টারিং করে একেবারে রেডি বাজারজাত উপযোগী তেলটা আমরা আপনাদেরকে এই নল দিয়ে সংগ্রহ করে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই তেলগুলো কিন্তু এইভাবে সংগ্রহ করতে হয়। একেবারে বাজারজাত উপযোগী তেল কিন্তু আমরা মগটাতে আমরা আপনাদেরকে ডেমো স্বরূপ সংগ্রহ করে দেখাচ্ছি যে কিভাবে তেলটাকে আপনি ফিল্টারিং করার পর রেডি তেলটাকে আপনি সংগ্রহ করবেন। দর্শক, আমরা কিন্তু আজকে এই নওগাঁর দামইহাটে এই তিন ভাই দেখতে পাচ্ছেন, তারা কিন্তু যৌথভাবে এই তেলের কারখানাটি শুরু করতে যাচ্ছেন। আপনার কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে মার্কেটে অসংখ্য মেশিনারিজ কোম্পানি, আপনি কেন আমাদের Business Bangla থেকে এই একশো থেকে দেড়শো কেজির কমার্শিয়াল তেলের মেশিনটি সংগ্রহ করার সিদ্ধান্ত নিলেন, এটা যদি একটু বলেন।
সিদ্ধান্তটা নিলাম এ কারণে যে আমরা তো মিল দিব নিশ্চিত হলাম, উদ্যোক্তা হব যেহেতু, সেহেতু আমরা ইউটিউবে অনেক ভিডিও দেখছি। সবশেষ আমরা কয়েক জায়গায় পরিদর্শনে গেছি। আমরা জয়পুরহাটের তিলকপুর নামক স্থানে একজন ভদ্রলোক, সেও একজন টিচার, আমরাও টিচার, হ্যাঁ, তার আমরা সাক্ষাৎকার নিলাম। Business Bangla থেকে সে মেশিন নিয়েছে এবং খুব ভালো সার্ভিস পেয়েছে। আমরা পরপর দুইবার ওখানে গিয়েছি। ভদ্রলোক একই কথা, আপনারা মেশিন নিলে ঢাকাতে গিয়ে আরও বেশ কয়েকটি খোঁজ নেবেন, তার মধ্যে Business Bangla আমার সাজেশনে বেটার। আমরাও গেছি, ঢাকাতে অবস্থান করছি দুই দিন, তারপরে বিভিন্ন কোম্পানিতে গেছি এবং বিজনেস বাংলাতে গেছি। তাদের কথাবার্তা এবং চালচলন আমরা খুব ভালোভাবে সেটি যাচাই বাছাই করার পরে আমরা সর্বশেষ সিদ্ধান্ত নিয়েছি যে Business Bangla থেকেই মেশিন আমরা নেব।
ধন্যবাদ আপনাকে। আপনার কাছে প্রশ্ন, আপনি তো সরাসরি আজকে আপনাদের হাতে এতক্ষণ যাবৎ সরিষার বীজ থেকে তেল উৎপাদন করলেন, আমাদের মেশিনের প্রোডাকশন সম্পর্কে যদি একটু বলেন।
যেটা আমরা দেখতে পেলাম যে এখানে একবার খাঁটি এবং বিশুদ্ধ তেল উৎপাদন হয়েছে।
প্রোডাকশনে আপনি খুশি?
হ্যাঁ, এটা আমি স্যাটিসফাইড।
আলহামদুলিল্লাহ। আপনাদের মতো যারা ব্যবসা করতে চায়, বিশেষ করে উদ্যোক্তা যারা হতে চায়, তাদের জন্য আসলে আপনারা কি পরামর্শ দিতে চান?
অনেকে লেখাপড়া করে হীনমন্যতায় বসে থাকে, তার মনের ভিতরে যদি অদম্য ইচ্ছা থাকে যে আমি কিছু করব, তবে সে একজন উদ্যোক্তাও হতে পারে। এবং একজন উদ্যোক্তা হবার জন্য অনেক পুঁজি নিয়ে মাঠে নামতে হবে, এটাই বড় বিষয় না। আমি মনে করি একজন মানুষের সৎ সাহস প্রয়োজন এবং একটা সাহসী সিদ্ধান্ত, সততা এবং সঠিক মানসিকতা নিয়ে, মানুষের সেবার মানসিকতা নিয়ে যদি কোনো ব্যক্তি মাঠে নামে, তবে আমি মনে করি সে টুডে অর টুমোরো সাকসেসফুল হবে।
সাহসী সিদ্ধান্ত। জি, এখানে একটি প্রশ্ন আসে, আপ ঢাকা থেকে আমাদের টিম এসে, ইঞ্জিনিয়ারিং টিম এসে সরাসরি আপনাদের চোখের সামনে মেশিনটা সেট আপ করলো, টোটাল আপনাদেরকে এই যে কার্যক্রম কিভাবে মেশিন অপারেট করতে হয় সেটা দেখালো, সর্বোপরি সার্ভিসে আসলে আপনারা খুশি কিনা?
আলহামদুলিল্লাহ, আমরা যেটা মনে করি একজন ব্যবসায়ী তার ব্যবসাকে প্রতিষ্ঠিত করবার জন্য সর্বোপরি যে বিষয়টা প্রয়োজন সেটি হলো তার সার্ভিস, তার সততা এবং তার বিশ্বস্ততা। আমরা মেশিন কেনার শুরু থেকে নিয়ে পর্যন্ত আমাদেরকে যেভাবে Business Bangla সহযোগিতা করেছেন সেটি হলো তাদের সততা দিয়ে মেশিন ক্রয় করে আমাদের ঘর পর্যন্ত পৌঁছার ব্যাপারে, এবং আমরা যতক্ষণ পর্যন্ত তাদের সঙ্গে যোগাযোগ করেছি তারা তাদের সর্বোচ্চ ভালোবাসা দিয়ে আমাদের এই ব্যবসাকে প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করবার জন্য সহযোগিতা করেছেন। আমি মনে করব যারাই উদ্যোক্তা হতে চায় তারা Business Bangla র সঙ্গে যোগাযোগ করলে ইনশাআল্লাহুল আজিজ আপনাদেরকে ওনারা সহযোগিতা করবেন।
এই মেশিন দিয়ে কিন্তু সরিষা, বাদাম, কালিজিরা, তিসি সকল ধরনের প্রায় চল্লিশ আইটেমের তেল আপনি ভাঙাতে পারবেন। ওনারা সহযোগিতা চেয়েছেন, Business Bangla ওনাদের পাশে আছেন। আমরা অবশ্যই লাইফ টাইম তাদেরকে সার্ভিসিং সাপোর্ট, কোম্পানির যে রুলস অ্যান্ড রেগুলেশন ক্রাইটেরিয়া অনুযায়ী আমরা অবশ্যই সেই সার্ভিস দেব। প্রিয় দর্শক, মেশিন সংগ্রহ করার জন্য এই ধরনের ভাইরা আমরা আশা রাখবো, প্রত্যাশা রাখবো এই তারা যেন আমাদের এই মেশিন থেকে লাইফ টাইম সাপোর্ট নিতে পারেন, সার্ভিস নিতে পারেন এবং তারা যেন সফল উদ্যোক্তা হতে পারেন, সেই জন্য অবশ্যই আমরা দোয়া প্রত্যাশা কামনা করি। পাশাপাশি আপনারা যারা উদ্যোক্তা হতে চান তারা অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেখানো নম্বরে কল করে আপনি মেশিন অর্ডার করতে পারেন, সরাসরি গিয়ে যাচাই বাছাই করে কিংবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অনলাইনে অর্ডার করে আপনি মেশিন সংগ্রহ করতে পারেন। অনেক ধন্যবাদ।